বাঘ পৃথিবীর বিড়াল প্রজাতির সর্ববৃহৎ একটি প্রাণী। বাঘ বিড়াল প্রজাতির অন্য সকল প্রাণী এমনকি সিংহ হতেও বড় এবং শক্তিশালী প্রাণী। বাঘ সর্বোচ্চ লম্বায় থ্রি পয়েন্ট থ্রি মিটার অর্থাৎ এগারো ফিট এবং ওজনে তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। বাঘেরা বিশ থেকে ছাব্বিশ বছর পর্যন্ত জীবিত থাকে। আপনি কি জানেন বাঘ শুধু ভয়ই নয়, রহস্যেও ভরপুর এক প্রাণী। তাই আজকের ভিডিওতে জানাবো বাঘ সম্পর্কে কিছু রহস্যময় অজানা তথ্য। এই রহস্যময় তথ্যগুলো হয়তো আপনি কখনোই জানতেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। বাঘ বাংলাদেশ ও ভারত সহ মোট ছয়টি দেশের জাতীয় পশু। বাঘের আটটি প্রজাতি রয়েছে। এগুলো হলো Royal Bengal tiger, South China tiger, Indo Chinese tiger, Sumatran tiger, Siberian tiger, Caspian tiger, Bali tiger ও জাভান টাইগার। দুর্ভাগ্যবশত শেষের তিনটি প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। এদের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী হলো সাইবেরিয়ান টাইগার। বর্তমান বিশ্বে তেরোটি দেশে বাঘ দেখা যায়। দেশগুলো হলো Bangladesh, Bharat, Thailand, Indonesia, Myanmar, Cambodia, চীন, ভিয়েতনাম, মালয়েশিয়া, লাওস, নেপাল, ভুটান ও রাশিয়া। বাঘ অন্ধ হয়ে জন্মগ্রহণ করে। জন্মের এক সপ্তাহ পর পর্যন্ত বাচ্চাগুলো অন্ধ থাকে। বাঘ এত বেশি শক্তিশালী যে মারা যাওয়ার পরেও দাঁড়িয়ে থাকতে সক্ষম। বাঘের মস্তিষ্ক বড় হয়, যার ওজন তিনশো গ্রামের চেয়েও বেশি। বাঘের স্মরণ শক্তি মানুষের থেকেও ত্রিশ গুণ বেশি হয়ে থাকে। বাঘ একটানা একুশ দিন না খেয়ে বাঁচতে পারে। বাঘের লালায় জীবাণুনাশক পদার্থ বিদ্যমান থাকে। বাঘের গর্জন আটশো মিটার দূর থেকেও শোনা যায়। এক একটা বাঘের এলাকা হয় দশ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত। বাঘের পায়ের ছাপ মানুষকে বিভ্রান্ত করে, কারণ বাঘ চলার সময় তার সামনের পায়ের ছাপের উপর পিছনের পা রাখে, যাতে করে শিকার বুঝতে না পারে বাঘ আসছে। দুনিয়াতে এখন মাত্র চার হাজারের মতন বাঘ বেঁচে আছে। বন ধ্বংস, শিকার আর মানব আক্রমণে প্রতি বছর বাঘ হারিয়ে যাচ্ছে। আর তাই আজ প্রয়োজন সচেতনতা, সংরক্ষণ আর সম্মান। বাঘ শুধু ভয়ই নয়, সে প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি, শক্তি, সৌন্দর্য আর বুদ্ধির এক দুর্দান্ত মিলন। তাই আসুন আমরা সবাই মিলে বাঘ বাঁচাই, কারণ জীবনের বাঘ বাঁচবে সে বন বাঁচবে। ধন্যবাদ।